আলিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই, আল্লাহর রহমতে ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার ছুটে চলে আসলাম আপনার খামারে ভাই।
জি ভাই,
আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে ভাই তিনটা Holstein Friesian গরু দেখাবো ভাই।
আচ্ছা, তিনটা Holstein Friesian গরু দেখাবেন।
জি ভাই।
তিনটার সঙ্গে বাচ্চা আছে তো?
জি ভাই, তিনটার সঙ্গেই বাচ্চা আছে ভাই।
আচ্ছা, তিনটার সঙ্গে বাচ্চা আছে, দুধের গাভী।
জি ভাই, তিনটাই দুধের গাভী।
আচ্ছা, এগুলোর দামে কেরম থাকবে?
এগুলোর দাম মনে করেন আজকে দাম নিয়ে ভাই ঈদ উপলক্ষে ধামাকা অফার থাকবে ভাই।
ধামাকা অফার।
জি ভাই, ধামাকা অফার থাকবে ভাই।
আচ্ছা, যদি গরু দেখে গরু নিতেই হবে। হ্যাঁ,
জি ভাই, গরু দেখলে গরু নিতেই হবে। আমার মনে হয় পাবনা জেলার ভেতর কেউ আর দিতে পারবে না এই দামে ভাই,
আচ্ছা, দাম নিয়ে চ্যালেঞ্জ একদম সর্বনিম্ন থাকবে।
একদম নিম্ন। তারপরেও ভাই আলোচনার মাঝখানে থাকবে পাঁচশো এক হাজার ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরেও দাম দর হালকা কিছু করে নিতে পারবে, কিছু সুযোগ আছে।
জি ভাই। জি ভাই,
তো ভাই আপনার শুরুতে একটু নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ আলিফ হোসেন, আমার ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার ভাই।
আচ্ছা, আর মোবাইল নাম্বার?
আর মোবাইল নাম্বার ভাই জিরো ওয়ান থ্রি বিশ তেতাল্লিশ তিরিশ সাঁইত্রিশ।
আচ্ছা, তারপরে স্ক্রিনে ভিডিওতে নাম্বার থাকবে, এখান থেকে যোগাযোগ করে গরু আপনার থেকে কিনতে পারবে।
জি ভাই, কিনতে পারবে ভাই।
তো ভাই চলেন বেশি কথা বাড়াবো না, আপনার কালেকশনগুলো যাই দেখায়।
জি ভাই, দেখান।
ভাই ভিডিওর এক নম্বর সিরিয়ালের একটা গাবি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক বিগ সাইজের একটা গাবি। কি জাতের গাবি এটা ভাই?
এটা ভাই Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি ভাই।
মাশাআল্লাহ গাবি অনেক বিগ সাইজের একটা গাবি।
জি ভাই, অনেক বিগ সাইজ ভাই।
মাশাআল্লাহ, এটার থেকে দুধ কেমন আসতেছে ভাই?
এটার থেকে দুধ পাচ্ছি বাইশ লিটার ভাই।
দুধ বাইশ লিটার।
জি জি ভাই, বাইশ লিটার দুধ পাচ্ছি ভাই।
মাশাআল্লাহ বাইশ লিটার দুধের গাবি, গ্যারান্টি সহ তো।
জি ভাই। জি ভাই, একদম বাইশ লিটার দুধই গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, গাবিটার দাঁতে কয় দাঁত?
এটা দুই দাঁত, দাঁতটা ধরে আমি দর্শক ভাইরে দেখাই দেবো ভাই।
দাঁত ধরে দেখাবেন ভাই?
জি জি ভাই।
মাশাআল্লাহ ভাই গাবিটা অনেক বিগ সাইজের একটা গাবি, দাঁতে বলতেছেন দুই কেন।
জি ভাই। জি ভাই, দুই দাঁত।
মাশাআল্লাহ, তাহলে তো দর্শক ভাই একটু দাঁতটা ধরে দেখাবেন।
জি ভাই, আগে দাঁতটাই ধরে আমার দর্শক ভাইরে দেখান ভাই। এ দেখেন দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, জেনুইন দুই খেন দাঁত।
জি জি ভাই, জেনুইন দুই দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে দুই খেন দাঁত, প্রথম বাচ্চা দিছে।
জি জি ভাই, প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা?
বলে বাচ্চাটা ভাই বকনা বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, কোলে বকনা বাচ্চা।
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা,
জি জি ভাই, অনেক সৌন্দর্য বাচ্চা, অরিজিনাল Holstein Friesian বাচ্চা ভাই, বকনা বাচ্চা ভাই।
অনেক গ্রোথফুল একটা বাচ্চা হয়েছে।
জি জি ভাই, অনেক গরু।
বয়স কেমন?
এটার বাচ্চার বয়স নয় দিন ভাই।
নয় দিন বাচ্চার বয়স।
জি জি ভাই।
হাত পাও তো অনেক মোটা মোটা ভাই।
জি জি, অনেক হাত পা মোটা দেখেন ভাই, আজ নয় দিনকার বাচ্চা ভাই।
দর্শক ভাই একটু ভালো করে দেখাই যে এইটা একটা কোলে ভবিষ্যৎ ভবিষ্যৎ গাভী, এইটাও একটা মাশাআল্লাহ।
জি জি ভাই,
তাহলে এটার থেকে দুধ বাইশ লিটার জেনুইন গ্যারান্টি।
জি ভাই, জেনুইন বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
এখন তো
উলানটা দেখান ভাই, ফার্স্ট টাইমে যে একটা বকনা গরু কি উলান আছে আমার দর্শক ভাইরে দেখান ভাই।
নয় দিন। আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এটার দাম কেমন থাকতেছে?
এটার ভাই আজ ঈদ উপলক্ষে একদম ধামাকা অফার থাকবে ভাই।
আচ্ছা, একদম ধামাকা অফার, ঈদের মধ্যে ঈদ লাগাই দিবেন নাকি আবার?
জি ভাই, একদম ধামাকা অফার। জি ভাই, একদম ধামাকা অফার ভাই। দাম চাইলে দুইশো সত্তর আশি, একদম দুই লক্ষ পঁয়ত্রিশ।
একদম দুই লক্ষ পঁয়ত্রিশ, দুধের গ্যারান্টি বাইশ লিটার।
জি ভাই, দুধ বাইশ লিটার। জি ভাই,
মাশাআল্লাহ, অনেক উলান পালান, দুধের গ্যারান্টি বাইশ লিটার।
জি জি
তাহলে এই গরুটাকে একটু ভাই হাঁটা দেখাবেন, তাহলে দর্শক ভাইদের একটু ভালো করে হাঁটা দেখায় কি উলান পালান ভাই, একটু আস্তে আস্তে হাঁটাই দেখান গরুটাকে, একটু দেখায় ভালো করে দর্শক ভাইদের দেখায় যে হাঁটা চলা ঠিক আছে কিনা।
জি জি ভাই, হাঁটাই হাঁটাই আমার দর্শক ভাইরা দেখাই দেন ভাই। জি জি জি, গোটা হাঁটাই দেখাই দেন ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, ও
কি উলানের এটা গরু আমার দর্শক ভাইরা দেখান তো ভাই, কি উলান।
আচ্ছা আচ্ছা, অনেক উলান পালান আসছে, দুই দাঁতের একটা গাভী, সঙ্গে বকনা বাচ্চা আছে, বাইশ লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, জি ভাই,
বাসায় এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি
তো ভাই চলেন দুই নম্বর গাভীটা যাই দেখায়।
জি দেখান।
ভাই ভিডিও দুই নম্বর সিরিয়ালের আরেকটা সাদা কালো গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও বিগ সাইজের গাভী।
জি ভাই, এটা ভাই পিওর একটা Holstein Friesian ভাই।
এটা কি জাতের গাভী ভাই? Pure Holstein Friesian.
জি ভাই,
মাশাআল্লাহ, গাভীটাও অনেক তো জাত মানে হাই কোয়ালিটি।
জি জি ভাই, একশো একশো।
এটা দাঁতে কয় দাঁত?
এটা চার দাঁত ভাই।
দাঁতে চার দাঁত।
জি ভাই,
মাশাআল্লাহ, এ কি জাত মানের গরু ভাই,
জি ভাই, অনেক এটা জাত মানের গাবি ভাই।
গাভীও অনেক বিগ সাইজের একটা গাভী।
জি জি ভাই, অনেক বিগ সাইজের গাবি। দেখেন আমার লোক ধরে আছে, আমার লোকের চাও এক বিটটা মনে করেন যে উচ্চতা হবে ভাই।
আচ্ছা আচ্ছা, পাশে একজন আছে, ওর তো পড়ায় সই সই হয়ে গেছে মাশাআল্লাহ।
জি জি জি
ভাই এটার তো উলান পালানো তো ভালোই আসছে, দুধ কেমন এটার থেকে?
জি জি ভাই, এই গাবিটার দুধ পাচ্ছে চব্বিশ লিটার, তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। এটা একটা মাকড়ি উলান আলা গরু ভাই।
আচ্ছা, মাকড়া উলান, এক কথায় দুধ দহন করার পরে কিচ্ছু থাকবে না
জি জি ভাই, এটা মাকড়া উলান। না না ভাই, কিচ্ছু থাকবে না, মনে হয় যে বকনা ভাই।
মাশাআল্লাহ। তাহলে এটার সঙ্গে তো বাচ্চা আছে,
জি ভাই, এটার সঙ্গে বাচ্চা আছে, এই দেখেন বাচ্চাটা কত সুন্দর করে বাচ্চা পাইলাম।
চারটা বানই তো অনেক সুন্দর বান ভাই, এমনি দহন করে খুব মজা হবে তো।
জি ভাই, জি জি ভাই, খুব মজা, মানে মা বোন সবাই দন করে খাতে পারবে, একটা পাওলাতেও মারে না ভাই, কিচ্ছু না ভাই, লাভি গলা কম ফুল।
আচ্ছা আচ্ছা, লাভি কম্বল তো কিচ্ছু নাই। আচ্ছা আচ্ছা, সঙ্গে কি বাচ্চা ভাই?
আরে দেখেন বাচ্চাটা দেখান ভাই, বকনা বাচ্চা, অরিজিনাল এডিএল বীজের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাও তো কোয়ালিটি ফুল বাচ্চা একটা।
জি জি ভাই, অনেক কোয়ালিটি ফুলের একটা বাচ্চা।
বাচ্চার বয়স কেমন?
আঠারো দিন ভাই।
আঠারো দিন বাচ্চার বয়স, তাহলে তো দুধ পরিপূর্ণ, দুধ দেখাই দিতে পারবেন।
জি ভাই, জি জি ভাই, সম্পূর্ণ দুধ ভাই একদম দহন করে দেখাই দিতে পারবো ভাই।
আচ্ছা, দুধ বাইশ লিটার দুধ গ্যারান্টি, তেইশ লিটার দুধের গ্যারান্টি।
তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। জি ভাই,
মাশাআল্লাহ, গাভী অনেক সুন্দর হাই কোয়ালিটি একটা গাভী।
জি জি ভাই,
এসব গরু জাত মানে গরু, এইসব গরু দিয়ে যদি খামার করে আসলে কোনো দিন লস হবে না।
একটা জিনিস দেখান বড় ভাই, এই দেখেন আমার চাও গরুটা কিন্তু উচ্চতা কত কিন্তু আমার দর্শক ভাইরা দেখান ভাই।
আচ্ছা আচ্ছা, জি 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 অনেক বিগ সাইজের একটা গাভী।
আমার চেয়েও কিন্তু কত বড়টা দেখান আর দর্শক ভাইরে ভাই। জি জি ভাই, অনেক বিগ সাইজের গাভি। আমার কথা দর্শক ভাইরে মোবাইলের মাধ্যমে দশটা টাকা বায়নাও দেওয়া লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এটার দাম রাখিছেন কেমন?
আপনারা এই গাভিটার একদম ঈদ উপলক্ষে একদম ধামাকা অফার থাকবে ভাই।
আচ্ছা, একদম ধামাকা অফার, ঈদের মধ্যে ঈদ লাগাই দিবেন নাকি?
জি জি ভাই, একদম ধামাকা অফার। জি জি ভাই,
আচ্ছা, তাহলে কেরম দাম থাকবে এটা?
আজকে যে টাকা দাম চাবো পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে, এরকম দাম লি ভাই কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা, কত দাম এটার?
একদম ঈদ উপলক্ষে ধামাকা অফার দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি ভাই,
মাশাআল্লাহ, গাভী অনেক বিগ সাইজের গাভী, চার দাঁতের গাভী, দুই লক্ষ পঁয়তাল্লিশ দাম দরের সুযোগ আছে।
জি ভাই, হালকা কিছু সম্মানই করতে পারবি ভাই।
আচ্ছা, এই গাভীটাকে একটু হাঁটাই দেখাবেন ভাই?
জি ভাই দেখান,
একটু আস্তে আস্তে হাঁটাই দেখাই দর্শক ভাইদের। মাশাআল্লাহ, গাভী অনেক বিগ সাইজের গাভী।
দেখান ভাই, দেখেন উলানের কবে হাঁটতেই পারতেছ না দর্শক ভাইরে দেখান ভাই।
আচ্ছা, মাকড়া উলান, দুধ দহন করলে কিচ্ছু থাকবে না, চারটা খালি নিপুল দেখা যাবে।
জি জি ভাই, এটা মাকড়া উলান আলা গরু ভাই। না না ভাই, দুধ দহন করলে কিচ্ছু থাকবে না ভাই।
মাশাআল্লাহ, গাভী অনেক বিগ সাইজের গাভী, যে কোনো ভাই নিলে এসে যা বাসায় এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
জি জি ভাই, অনেক বিগ সাইজের একটা গাভী আর দর্শক ভাই দেখান। জি ভাই, নিতে পারবে।
তো গরুটা ঘুরাই দেন, চলেন। আজকে কটা গরু দেখাবেন ভাই?
আজকে গরু দেখাবো তিনটা ভাই।
তিনটা। চলেন তিন নম্বর গাভীটা দেখায়
জি দেখান ভাই,
ভাই। ভিডিও তিন নম্বর সিরিয়ালে আর একটা গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও বিগ সাইজের গাভী। কি জাতের গাভী এটা?
এটা ভাই অরিজিনাল একটা রেড Friesian ভাই।
Original red Friesian.
জি ভাই, অরিজিনাল রেড Friesian ভাই, সবে মাত্র চারটা দাঁত ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দাঁতের চারটা।
জি ভাই, চার দাঁত,
মাশাআল্লাহ, দাঁতের চারটা। দ্বিতীয় বিয়ান না প্রথম বিয়ান ভাই?
দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে ভাই কোলে।
দ্বিতীয় টাইম।
জি ভাই, জি জি ভাই, এটা দুধ পাচ্ছে ভাই আমি সতেরো পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
কোলে তো বাচ্চা আছে। দুধ কেমন এটার থেকে ভাই? দুধ সতেরো পাচ্ছেন, পনেরো গ্যারান্টি।
জি জি ভাই, পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে। আর আল্লাহর রহমতে বাম সাইডটি কত সুন্দর বান দর্শক ভাইরে দেখান ভাই।
মাশাআল্লাহ, চারটা বানি তো অনেক সুন্দর।
জি জি ভাই, অনেক সুন্দর দ্বারে দেখেন দুধের ভ্যান পাইপ গুলো দর্শক ভাইরে দেখান।
আচ্ছা আচ্ছা, অনেক ভ্যান পাইপ মোটা আছে মাশাআল্লাহ।
জি ভাই,
এটা থেকে দুধের গ্যারান্টি থাকবে পনেরো লিটার।
জি ভাই, পনেরো লিটার দুধের গ্যারান্টি, কিচ্ছু মারবে না।
পাওলাত্তি তো কিচ্ছু মারবে না ভাই।
দেখেন এরম ভাবে মুখ লাগা দেখাবে যে কোনো দর্শক ভাই, তাও পালাতে মারবে না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, হাত পায়ে কোনো দড়ি বাঁধার কোনো সিন নাই এর কাছে।
না না ভাই, কোনো দড়ি বাঁধা ছিল না। আর দেখেন আল্লাহর রহমতে একটা জিনিস দেখান ভাই, কোলের সাথে বাছুর টুকছি ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, কোলে কি বাচ্চা ভাই? এই আবার ষাঁড় বাচ্চা।
জি ভাই,
মাশাআল্লাহ, এটার বয়স কেমন বাচ্চাটার?
এটার বয়স ভাই আজকে বত্রিশ দিন।
বত্রিশ দিন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, প্রায় মাসখানিক হয়ে গেছে।
বত্রিশ দিনকার বাচ্চা কাটার পর তুলে দিলি ভাই সত্তর কেজি ওজন হবে বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা অনেক ভবিষ্যতে ষাঁড় বাচ্চা, এ আবার অনেক বিগ সাইজের গাভী ষাঁড় হবে, এইগুলার থেকে আবার টাকা গাভী যে টাকায় কিনবে তার থেকে অধিক টাকায় বিক্রি করতে পারবে।
জি জি ভাই, এখন এখন মনে করেন বাচ্চারা কাটি বেচলি ভাই পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা বিক্রি হয়।
আচ্ছা, এ এক বছর পালতে পারলে এ আবার অনেক টাকার জিনিস হয়ে যাবে।
জি জি ভাই, অনেক টাকার বাচ্চা হয় ভাই, তিন লাখ চার লাখ টাকা কোনগুলা বিক্রি হয়, এইসব বাচ্চাগুলা বিক্রি হয় ভাই।
মাশাআল্লাহ ভাই, এটা গাভীটার থেকে দুধের গ্যারান্টি পনেরো লিটার, সতেরো পাচ্ছেন, সতেরো পাচ্ছেন, পনেরো লিটারের দুধের গ্যারান্টি।
জি ভাই, পনেরো লিটার দুধের গ্যারান্টি। জি ভাই, জি জি, পনেরো লিটার দুধের গ্যারান্টি। আর দেখেন কার ভেতর থেকে বাড়াবি পনেরোশো দুধ আর দর্শক ভাই, তাও একটু বললাম দেখান ভাই।
জি জি মাশাআল্লাহ, উলান পালানো অনেক আসছে, চারটা বান বিশেষ করে অনেক সুন্দর চারটা বান।
জি জি
মাশাআল্লাহ, এই পাশ থেকে একটু দর্শক ভাইদের দেখাই ভাই।
জি জি দুই দুই সাইড থেকে আমার দর্শক ভাইরা ভালো করে মারি দেখাই দেন ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা গাভী ভাই। এইটার দাম রাখিছেন কেমন?
ভাই এই গাভিটার আমি দামের কথা বলে দিচ্ছি ভাই, বাচ্চাটা ওর মার উলানে লাগাই দিয়ে আগে, তারপরে আমার দর্শক ভাইরে দেখান ভাই, তাহলে যে কোনো দর্শক ভাই মাপ করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দেখেন বাচ্চারা অনেক সুন্দর হাই কোয়ালিটি, যারা চাচ্ছে যে দুধ খাবে এবং সঙ্গে বাচ্চা ভালো থাকতে হবে।
জি জি এই দেখেন বাচ্চার গায়েটা যে টাকা দাম চাবো আমার মনে হয় কেউ দিতে পারবে না ভাই,
আচ্ছা, চ্যালেঞ্জ থাকবে নাকি?
একদম পুরা পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে আজকে যে এই গায়ে আর বাচ্চায় যে টাকা দাম চাবো ভাই, একদম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই,
আচ্ছা আচ্ছা, একদম একদম ভাই এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা একদম। যদি বলে একশো টাকা কম তাও গরু বাবদে ভাই ফোন দিয়ে এমনি পাঁচ হাজার খাওয়া দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গাভী অনেক সুন্দর, সঙ্গে বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি পনেরো লিটার।
জি জি ভাই ষাঁড় বাচ্চা। জি জি ভাই পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে,
পনেরো লিটারের এক লিটার যদি ভাই দুধ কম হয় তাহলে এটারও গ্যারান্টি দিতে হবে।
এক লিটার দুধ কম হবে যে কোনো দর্শক ভাই লেয়া লাগবে না, লিটারে বিশ হাজার করে কম দিবি ভাই।
লিটারে বিশ কম।
জি ভাই লিটারে বিশ হাজার টাকা করে কম কম উনি স্টাম্প করে নিবি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে এটার দাম থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার এক রেট।
পঞ্চান্ন হাজার এক রেট, এক রেট থাকবে ভাই।
তাহলে তো ভাই আজকে তিনটা গরু দেখাবেন।
জি ভাই আজকে তিনটা গরুই দেখাবো। আর দেখেন মা ছাওটা দেখান ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চারা অনেক সুন্দর ভাই, অনেক এগুলা হাই কোয়ালিটি বাচ্চা।
জি ভাই বাচ্চাটা পঞ্চান্ন হাজার টাকা। শোনেন ভাই আমি যে দাম চালাম বাচ্চাটা পঞ্চান্ন হাজার টাকার গাড়িটা এক লাখ টাকা। আমার দর্শক ভাই এবার মিল করান ভাই, এবার মিল করান, দুধ ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, দুধ ফ্রি, তাই তো দেখতেছি। তাহলে ভাই ভিডিওটা আজকে তো তিনটা গরুই,
জি ভাই আজকে তিনটা গাভি দেখাবো ভাই।
তাহলে আপনার নাম ঠিকানা পরিচয়টা আরেকবার দিবেন।
আমার নাম মোহাম্মদ আলিফ হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার ভাই।
আচ্ছা, আর মোবাইল নাম্বার?
আর মোবাইল নাম্বার ভাই জিরো ওয়ান থ্রি বিশ তেতাল্লিশ তিরিশ সাঁত্রিশ ভাই।
আচ্ছা, আপনার এখানে যদি কোনো ভাই আসে, আসে থাকা খাওয়ার ব্যবস্থা তো আছেই।
জি আল্লাহর রহমতে খাবার দাবার থাকার ব্যবস্থা সব কিছু আছে। তিনটা যে গরু দেখাইলাম এর চেয়েও বড় হাই কোয়ালিটি গরু আছে ভাই, সব তিন সাড়ে তিনের উপরে, ওইগুলা রেডি হয় নাই, ওইগুলা দেখাবো ভাই তিন চার দিন পর।
আচ্ছা, যদি ভিডিও কলের মাধ্যমে দেখতে চাও তাও দেখাতে পারবেন।
জি জি ভাই ভিডিও কলের মাধ্যমে যে কোনো দর্শক ভাই যদি দেখতে চাই তাও দেখাইতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই ভিডিওতে অনেকক্ষণ সময় দিলেন ভাই, তিনটা গরু দেখালেন, মাশাআল্লাহ তিনটা গরু অনেক সুন্দর ভাই। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।